সামনে নতুনের কাছে অপমানিত হলো পার্বতী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে থাকে, না না, তুমি নতুন বউ বলে যে তোমারই টেনশন হবে, আমাদের হবে না তা তো নয়, আমাদের সবারই তো টেনশন হবে, টেনশন হবারই তো ঘটনা। সবে তো নতুন বউ হয়ে এসেছো, এখন থেকে আমি তোমার বউ, আমি তোমার বউ এসব বললে হবে না। তখন বলে, আমার তো অনেকগুলো বছর জীবনে নষ্ট হয়েছে মাসিমা, অনেকগুলো বছর, আর বয়সটাও খানি বেড়েছে, তাই বাচ্চাদের মতো ধরন করার চলার তো কোনো মানে হয় না, তাই আমি রাগটা কিছুই রাখি, আমি যেটা সত্যি সেটাই বলি। তখন বলে, কাল পর্যন্ত তোমার অন্তত নতুন ঠাকুরপোর জন্য টেনশন হয়েছিল সেটা তো মনে হয় নাই, এ এত টেনশন শুরু হয়ে গেল। আর তখন বলে যে কমলানিধি, তোমাকে একটা কথা বলি ভাই, আমি জানি তুমি বুঝতে পারবে, কি জানো তো, মেয়েরা সিঁদুর পরার আগে একরকম থাক থাক, তার স্মৃতিতে সিঁদুর উঠে যায় না, তার জীবনটা একেবারে অন্যরকম হয়ে যায়। আর আমার ক্ষেত্রেও ঠিক তাই হয়েছে, যতক্ষণ সিঁদুরটা পরিনি ততক্ষণই একরকম ছিল, আর যেই ও সিঁদুরটা পরে দিল জীবনটা একেবারে অন্যরকম হয়ে গেল, আর বলতে পারো যে ওর সাথে জড়িয়ে গেল। তখন বলে, বলছি যে তোমার জামা কাপড় তো দিয়েছে তাই না, চেঞ্জ করে নাও, তুমি চেঞ্জ করতে চাইলে চেঞ্জ করতে পারো, আর যদি মনে করো যে না তোমার সুটকেস খুলে কোনো জামা কাপড় বের করে পরবে তাহলেও করতে পারো। মানে করছি, তোমার খাবারটাও দিয়ে গেছে, তোমার যদি মনে হয় তুমি এই খাবারটা খাবে তাহলে খাও, আর যদি মনে হয় তুমি ভাত খাবে তাহলে তাও খেতে পারো। অর্ধেক লোকের খাওয়া হয়ে গিয়েছে। আর তখনই দেখা যাবে বর্ষা বলতে থাকে, ও মা সে কি কথা, তো শুনে এসেছি যে স্বামী না খেলে স্ত্রীকে খেতে নেই, তাহলে এই ক্ষেত্রে কেন অন্যথা হবে? আর তখন দেখা যাবে এদিকে পার্বতী সে কথা শুনে বলতে থাকে, সত্যি তো, আগে ও বাড়িতে আসুক, তারপরে ও খেয়ে নেবে, তারপর খাব, কারণ আজ তো আমার কাল রাত্রি একের অপরকে দেখতে নেই, তাই ওর খাবার হয়ে গেলে আমি আলাদা খাবো। আর তখন বলতে থাকে, তাই জন্য এসব কিছু বললেও আমি খেতে পারবো না, আমাকে একটু ভাত দিও, আমি একটু ভাত খাবো। আর তখন বলতে থাকে যে তোমরা যদি একটু ঘর থেকে যাও তাহলে আমি জামা কাপড়টা বদলে ফেলি। কি বলতো, এতক্ষণে এত চিন্তা হচ্ছিল ওর জন্য, কোনো খবর পাচ্ছিলাম না যে ও ঠিক আছে কিনা বা ও আসবে কখন। এই যে খবর পেলাম, ব্যাস এখন নিশ্চিন্ত হলাম। আমাকে তো বলছিল যে এত টেনশন করছো কেন, এত টেনশন করছো কেন, আমি তো আসছি। সে বললেই হতো, তোমরাও নিশ্চয়ই খুব টেনশন করছিলে, আর যাক সেই জন্যই বোধহয় ফোনটা করেছো তাই না? তোমরা যখন খবর পেয়েছো ও আসছে তাহলে তো হয়েই গেল, আমাকেও বলেছে এক্ষুনি এসে যাবে। আর কমলিনীদি, তোমাকে বলছি, একদম টেনশন করো না, ও এক্ষুনি চলে আসবে। কমলিনী তখন বলে, আমার কিন্তু টেনশন হচ্ছে না। আর তখন বলে, আমি তো জানি যে বাড়িতে নতুন বউ আছে, আর কারো টানে না হোক বউর টানে হয়তো বা আসবে। আর তখন বলো, ও কিন্তু তোমার টানেই ফিরবে, এরকম কোনো বোকা বোকা টেনশন আমি করি না, আমরা এগোচ্ছি, তুমি চেঞ্জ করে নাও। আর তখন এই বলে সে সবাই সেখান থেকে চলে যায়। এদিকে বর্ষাও বলে, আমি আসছি, এই বলে বর্ষাও পিছন পিছন চলে যায়। তারপর দেখা যায় যেতে থাকে আর মনে মনে ভাবতে থাকে, আমার কাছে যখন ফোন করেছিল তখন বলল এক, আর অথচ এদিকে পার্বতীর কাছে বলল আরেক, এতটা এতটা কিভাবে চেঞ্জ হতে পারে? তুমি ভালো থাকো নতুন ঠাকুরপো, আমার সব কষ্ট, সব কষ্ট আমি নৌকায় ভাসিয়ে দিলাম, আর কোনোদিনও কোনো কষ্ট পাবো না। আমার সব কষ্ট, সব কষ্ট নৌকো ভর্তি করে চলে গেছে অন্য দেশে। এদিকে বর্ষা বুঝতে পারে যে খুব কষ্ট পাচ্ছে কমলিনী, তাই কমলিনী দিকে ফিরে ফিরে তাকায় আর হাসে। আর কমলিনীও পিছন দিকে ফিরে বর্ষাকে দেখতে পায়। তারপর দেখা যাবে এদিকে দেখতে থাকে যে কমলিনী কষ্ট হচ্ছে সেটা বুঝতে পারে। আর তখন বলতে থাকে মনে মনে, আমি বুঝতে পারছি কমলিনীদি তোমার খুব কষ্ট হচ্ছে, সন্ধ্যাকে খুব ভালোবাসো কমলিনীদি, আমি সেটা বুঝতে পারছি, তোমার চোখ মুখ দেখেই আমি বুঝতে পারছি। কিন্তু আমি বা তোমার কাছে হারবো কেন বলো, আমি বা কেন হারবো তোমার কাছে? বন্ধ ঘরের ভিতর নতুন দা আমাকে শুধু পড়িয়েছে নাকি যতই অপছন্দ করুক না কেন সেগুলো আমি কাউকে বুঝতে দেবো না। বন্ধ ঘরের বাইরে আমি মানে বন্ধ ঘরের বাইরের জগৎটা কিন্তু আমারই, ও জগতে তোমার কোনো জায়গা নেই কমলিনীদি। তবে সবাই দাঁড়িয়ে থাকে আর তখন দেখা যাবে ঠাম্মি বলতে থাকে, ব্যবস্থা করছে না করছে না সেটা তো কিছুই বুঝতে পারছি না কো। আজকে বউ ভাত, আর বউ সকলের পাতে ভাত দিবে, সন্ধ্যাবেলা নিশ্চয়ই এখানে আত্মীয় স্বজনদের বলবে, তাহলে সে তো এসে পৌঁছাচ্ছেই না, কেউ তো আসছে না। আর তখন বলে যে কি করে যে কি হবে বুঝতেই পারছি না। তখন কমলিনী বলেন, মা নতুন ঠাকুরপো আমাদের জন্য অনেক করেছে, এখন আমাদের সেগুলো শোধ করার আজ নতুন ঠাকুরপোর বউ সকলের পাতে পাতে বাদ দেবে, তাই সেই আয়োজনটুকু যতটা পারছি আমরা করছি। তখন কুর্চি বলে, দেখো সন্ধ্যাবেলা কি করবে না করবে সেটা তাদের ব্যাপার, তার মধ্যে তো আমার কিছু নেই, আমাদের কিছু নেই, তো দুপুরের আয়োজনটুকু আমরা করে দিচ্ছি। ঠাম্মি বলে, তা আমাকে বল, আমাকে কিছু করতে বল, আমি একটু সাহায্য করি। কমলিনী তখন বলে, আপনি তো এমনিতেই রান্নাঘরের কাজকর্ম করতে পারেন না মা, তাই আপনি কি সাহায্য করবেন আমাদের, কিভাবে করবেন সাহায্য? চিন্তা করবেন না, আমি আর দিদিভাই দুজনে ঠিক সামলে নিব, কিছু করতে হবে না আপনাকে। আর তখনই সেখানে বুবলাই চলে আসে, ব্যাগ ভর্তি বাজার করে নিয়ে এসেছে। আর বলে, মা মা দেখো ব্যাগ ভর্তি বাজার করে নিয়ে এসেছি, আজকে পোলাও টোলাও হবে নাকি? আর বাবা বর্ষা আমাকে লিস্ট করে দিয়েছিল, আমি সেই অনুযায়ী বাজারগুলো করেছি। আর তখন বুবলাইয়ের কথা শুনে অবাক হয়ে যায় সবাই। আর বলে, পার্বতী আন্টি আজকে বাজার ভাত দিবে না সবার পাতে, তাই বাজার করে নিয়ে এসেছি। বাবিলটা তো জীবনে বাজার টাজারে যায় না, তুমি কাকেই বা বলবে বাজার করতে বলো, কাকেই বলবে? আর তখন বলে মিঠিকে যদি বলো তাহলে মিঠি অনলাইনে বাজার করবে। অনলাইনে কি বাজার ঠিক মতো হয়? আমি নিজে গিয়ে বাজারটা করে আনলাম। তখন বলে তুমি তো এই বাড়িতে ছিলেই না বাবা, হঠাৎ কাল এসে উপস্থিত হলে এই বাড়িতে আর থেকেও গেলে। আর তখন বলে যে আমরা কি কেউ তোমাকে বলেছিলাম যে বউ পাতে বাদ দিবে, তার জন্য জিনিসপাতি লাগবে? আমাদের তো সমস্ত জিনিসপত্র আনাই হয়ে গিয়েছে। আর তখন বলে আমি তো তোমাকে বলিনি যে তোমরা এই বাড়িতে থেকে যাও। তখন বলতে থাকে আচ্ছা পিসিমণি আমি কি বাজারটা করে ভুল করলাম? আর তখন বাবিল বলে তুই তো এই সংসারের সমস্ত দায় দায়িত্ব ছেড়ে চলেই গিয়েছিস, আজ নতুন কাকুর বৌভাত তাই বাজার করে এনেছিস, তোর তো নতুন কাকুর সঙ্গে আদায় কাজ করা সম্পর্ক, তাই না? আর তখন বলে এটা মেনে নেওয়া যায় না দাদাভাই, তুই আগে সম্পর্কটা ঠিক কর নতুন কাকুর সঙ্গে। আর তখন এ কথা শুনে বুবলাই বলতে থাকে দেখ আমার নতুন কাকুর সঙ্গে একটা বিশেষ কারণে মতামত মানে বাইরে ছিল, এখন তো সেটা মিটে গিয়েছে। কারণ যে কারণে ছিল সেটার কারণে তো আর কোনো সমস্যা এখন থাকার কথা নয়। আমার এখন কোনো সত্যি কোনো রাগ নেই, কোনো সমস্যা নেই। নতুন কাকু স্বাভাবিকভাবে সংসার করবে, এটাই তো আমি চেয়েছিলাম। আর কেন চেয়েছিলাম সেটা নিশ্চয়ই সবাই জানিস, তাই আমি এই কথা আর তুলতে চাই না। আর তখন বলে কি মা, কি তুমি চুপ করে আছো কেন, কিছু বলো। আর বলে যে তুমি তো কোনো কথাই বলছো না। তখন বলে আমি যেদিন থেকে মনে মনে ধরেই নিয়েছি যে আমার শুধুমাত্র দুটোই ছেলে মেয়ে, সেদিন থেকেই আমি তোমার সঙ্গে কথা বলাটা পছন্দ মানে বন্ধ করে দিয়েছি বুবলাই। আর তখন এই কথা শুনে অবাক হয়ে যায় বুবলাই। আর বলে আমার জীবনে যাই ঘটুক না কেন, যাই আসুক ভালো মন্দ, আমি জানতাম যে আমার দুই সন্তান, আমি তার সাথে তোমাকে জড়াতে চাই না। আর তখন বলে জড়াতে পারবো না। তারপর বলে যে বুবলাই আচ্ছা মা আমি তো এখন চাকরি পেয়ে গিয়েছি, তাছাড়া তোমাদের এখন কি করে চলবে বলো? আর তখন এই কথা শুনে বাবিল মনে মনে হাসতে থাকে। দেখো এটা নতুন কাকুর বাড়ি, হ্যাঁ মানলাম নতুন কাকু তোমাদেরকে অ্যালাউ করলো, কিন্তু নতুন কাকুর বউ সে যে তোমাদেরকে অ্যালাউ করবে তার তো কোনো মানে নেই। তাহলে তখন কুর্সি বলে ভাবনা চিন্তাগুলো বরঞ্চ আমাদেরই থাক। আর বাবিল তখন বলে নতুন কাকুর বউ অ্যালাউ করবে তারপর আমরা থাকবো, তুই এটা কি করে ভাবলি? তোর কি এতটাই আমাদেরকে অবিবেচক মনে হয়? আমার মাকে এতটাই অবিবেচক মনে হয়? আগে থেকে কি করে জানলি যে এই এই মানে এত কিছু ঘটেছে তারপরেও আমরা এই বাড়ি থেকে যাব না? আর তখন বুবলাই বলে বাবিল মুখে কথা বলাটা না অনেক সোজা, বুঝতে পেরেছিস? তোরা যদি যেতে চাস তাহলে কিন্তু বাড়ি ভাড়া করতে হবে, আর বাড়ি ভাড়া করলে কিন্তু টাকা লাগবে, তো টাকাটা তো আর এমনি এমনি হবে না। আর তোর তো এখন কোনো তেমন কোনো জোর নেই, আমি তো জানি, তাহলে কেন এসব কথা বলছিস? বাবিল তখন বলে, তুই অকারণে এত ভাবতে যাচ্ছিস কেন? আর বুবলাই বলে, কি বলিস বাবিল, আমার মা, আমার ঠাম্মি, আমার পিসিমণি, আমার ভাই বোন, আমি ভাববো না তো কে ভাববে বলতো, কে ভাববে? উর্চি তখন বলে, বাবা, এই কথাগুলো তো এতদিন মাথায় ছিল না। তখন বুবলাই বলে, দেখো পিসিমণি, এতদিন ভাবার অন্য লোক ছিল আর তাকেই তোমরা প্রায়োরিটি দিয়েছো। আর তখন বলে, দেখো তোমরা এখন যাই বলো না কেন, আমি বাজার করে এনেছি, নাও বাজারটা বাজারটা আমি রান্নাঘরে রেখে আসছি। আর তখন কমলিনী বলে, দাঁড়াও, এই বাজার আমাদের লাগবে না, তুমি যখন তোমার শ্বশুর বাড়িতে ফিরবে বরঞ্চ তখন এই বাজারের ব্যাগটাও তুমি নিয়ে যেও। এই কথা শুনে অবাক হয়ে যায় বুবলাই আর বলে, কিন্তু মা, আমি তো ফিরছি না। এ কথা শুনে আরো চমকে যায়। আর তখন কমলিনী বলে, তুমি কার অনুমতিতে এখানে থেকে যাচ্ছ? তখন বুবলাই বলে, আরে বাবা, বাড়ির ছেলে বাড়িতে ফিরেছি, এর জন্য আবার অনুমতি দরকার নাকি? আর তখন বলে, নিশ্চয়ই আছে, কেন দরকার নেই? তুমি যদি এই বাড়ির ছেলেই হও তাহলে যেদিন এই বাড়ি থেকে চলে গিয়েছিলে সেদিন তো কারো অনুমতি নিয়ে যাওনি, গিয়েছিলে কি? আর তখন বলতে থাকে যে আজ হঠাৎ করে তোমার মনে হলো যে তুমি এই বাড়িতে থাকবে, তাই তুমি মানে থেকে যাচ্ছ, তখনও তুমি অনুমতির প্রয়োজন মনে করছো না, এটা তো হতে পারে না, তাই না? শোনো বুবলাই, তুমি বর্ষাকে নিয়ে ভালো থাকো, এটাই চাই, আমরা সবাই এটা চাই। আর তখন যে আমাদের আর তোমাকে কোনো দরকার নেই, আমরা আমাদেরটা ঠিক বুঝে নেব। আমি তখন বলি, ও বৌমা, একখানা কথা জেনে রাখো, কাল ওই নতুনের বউ বলছিল না, পার্বতীর সঙ্গে কথা বলছিলাম যখন, তখন সে তো বলেছে যে ও চায় বাড়ির সবাই এখানে থাকুক, ওর কোনো সমস্যা নেই, কাউকে বাড়ি থেকে যেতে দিতে চায় না। আর তখন এই কথা শুনে কমলিনী বলে, আপনার যদি মনে হয় আপনি এই বাড়িতে থাকবেন তাহলে আপনি এই বাড়িতে থেকে যাবেন, অসুবিধার কিছু নেই তো, কোনো সমস্যা নেই। আর তখন বলে যে নতুন ঠাকুরপো তো আপনাকে মায়ের মতোই দেখে। কমলিনীর কথা শুনে ঠাম্মি বলে, এ আবার কি বলছো বৌমা, তোমরা চলে যাবে আর আমি থাকবো? তখন বলে, আপনি তো একজন আলাদা মানুষ মা, আপনার নিজস্ব মতামত থাকতেই পারে, উচিত সেই মতামতটাকে সম্মান করা, তাই আপনি চাইলেই থেকে যেতে পারেন, সমস্যা নেই। তখন এই কথা শুনে ঠাম্মি বলে, বুঝেছি। আর তারপরে দেখা যাবে নতুন সেখানে চলে আসে, আর নতুনকে দেখে হা করে তাকিয়ে থাকে সবাই। আর তারপর দেখা যায় নতুন এসে বলতে থাকে যে কমলিনী, আর তখন কমলিনী এই কথা শুনে বলতে থাকে যে বৌঠান বললে খুশি হব। আর তখন নতুন বলে যে আমি তো বারবার নিজেকে বদলাতে পারবো না কমলিনী। আর তখন বলতে থাকে, শোনো, তোমার সাথে আমার কিছু কথা আছে। এই কথা শুনে কমলিনী তখন বলে, হ্যাঁ বলো। আর তখন থেকে তোমার সাথে আলাদাভাবে কথা বলার চেষ্টা করেছি, কিন্তু তুমি বলতে চাওনি আর অ্যাভয়েড করছিলে। তখন বলে যে আমি চলে গিয়েছি, তুমি কিন্তু আমাকে ফিরিয়ে এনেছো। কমলিনী তখন বলে, আমি শুধু একা ফিরিয়ে আনিনি, বলো কি বলবে? আর তখন বলে, বললাম যে আমি এসেছি, তুমি ফোন করেছো তাই এসেছি। বলে, বললাম তো থাক না এসব কথা, কি বলতে এসেছো তাই বলো, দেখছে তো আমি অনেক কাজের মধ্যে ব্যস্ত আছি, বলো কি বলবে বলো। আর তখন বলে, হ্যাঁ শুনলাম এখানে নাকি নানান রকম কি কি মানে আচার অনুষ্ঠানের ব্যবস্থা করা হচ্ছে, আয়োজন করা হচ্ছে। এই কথা শুনে বুবলাই তখন হাসতে থাকে। আর নতুন তখন বলে, আমি কিন্তু পরিষ্কার করে বলে দিচ্ছি, কোনো আচার অনুষ্ঠানে আমি নেই। কথাটি শুনে সবাই চমকে যায়। ঠাম্মি তখন বলে, না না, তোকে কোনো আচার অনুষ্ঠানে থাকতে হবে না, থাকতে হবে তোর বউ পার্বতীকে, ও তো সকলের পাতে ভাত দিবে, তাই না? আর তখন দেখা যায় বর্ষা বর্ষা কথা বলতে থাকে পার্বতীর সাথে, আর পার্বতীকে বলতে থাকে আমার শাশুড়ির ব্যাপারে আর নতুন ঠাকুর মানে নতুন কাকুর ব্যাপারে সবটাই জানতে পারবে। আমার শাশুড়ির কারণেই এই জন্যই আলাদা হয়েছিলাম, সবটাই জানতে পারবে। আর তখন বলে, উফ বাবা, যা মানে খারাপ ব্যাপার, তোমাকে কি বলবো বলো তো। আর বলে, আমরা তো ভেবেছিলাম আমার আমার মানে শাশুড়ি নতুন কাকুকে বিয়ে করেই নিবে, তারপর তো ভগবানের আশীর্বাদ যে অদ্ভুত ভাবে তোমার সঙ্গে যোগাযোগ হয়ে গেল। আর বলে, আমি তো তাই ভাবি, ভাগ্যিস ভাগ্যিস আমরা বিয়ে বাড়িতে সবাই মিলে গিয়েছিলাম, স্পেশালি ভাবে নতুন কাকু গিয়েছিল। আর তখন পার্বতী বলে, তাতে কি হলো? বর্ষা বলে, ওমা তুমি প্রশ্ন করছো নতুন কাকু মানে কি হলো? তোমার আর নতুন কাকু বিয়েটা হলো, তার থেকে আর কি হবে বলো তো? শাশুড়ি মানে আমার শাশুড়ি, তার তো মনের ইচ্ছেটা পূরণ হলো না, না দেখছো না বাড়িতে কিরকম বং করে ঘুরে বেড়াচ্ছে? আমি তো দেখছি তোমার সঙ্গে আমার শাশুড়ি ভালো করে কথাও বলছে না, তাই না বলো? আর তখন বলে, নতুন কাকুও তো তোমার সঙ্গে মানে ভালো করে আসছেই না। আর তখন পার্বতী বলে, কে বললো তোমাকে যে তোমার নতুন কাকু আমার কাছে আসছে না? তুমি তো সবসময় আমার ঘরে থাকছো না, পাহারা দিচ্ছ না। আসছে তো, নিশ্চয়ই আসছে। আর তখন বলে, সর্বক্ষণ তো তুমি দেখতে পাচ্ছ না তাই বলছো। আর তখন বলে, ওমা কি বলছো কি, এসেছে বুঝি? খুব ভালো, গ্রেট। আর বলে, বাচ্চা গেল, বিরাট বড় ব্যাপার এটা। আর সত্যি দেখো, সত্যি আমি চাই যে তুমি আর নতুন কাকু ভালো করে সংসারটা করো। যাক কি এসব কথা ছাড়ো, এখন এখন নিচে তো যেতে হবে, আমার কত কাজ বলো তো, ভাত কাপড়ের অনুষ্ঠান সব তো আমাকেই করতে হবে। চলো নিচে যাই, এই শাড়িটা পরে কি সুন্দর দেখাচ্ছে তোমাকে। আর তখন বলে, তাহলে তোমরা এখন এই বাড়িতেই ফিরে এসেছো? আর তখন বলে, হ্যাঁ এই বাড়িতেই ফিরে এসেছি। রুদ্র অবশ্য বলছিল, বুবলাই আমার হাজবেন্ড, ও বলছিল যে আমরা সবাই মিলে যদি অন্য কোথাও শিফট করে যাই, তোমার আর নতুন কাকুর তো একটা পার্সোনাল জিনিস বলতে কিছু আছে, নতুন বিয়ে হয়েছে, নতুন সংসার, একে অপরকে বুঝবে, সবাই মিলে যদি আমরা ভিড় করি তাহলে কি চলবে বলো? জাস্ট কথা হচ্ছিল, তো আমরা জানি না এখনো। আর তখন পার্বতী বলে, তোমরা যদি এই বাড়িতে থাকো তাহলে আমার কিন্তু কোনো আপত্তি নেই। আর তখন এই কথা শুনে বর্ষা তখন বলে, তুমি কি ভালো গো, কি সরল তুমি, সত্যি তুমি খুব ভালো, মানে খুব ভালো মনের মানুষ তুমি। দেখো, আমি তোমার ভালো চাই, আমি তোমাকে একটা কথা বলছি, একটা কথা পরিষ্কার করে বলে দিচ্ছি, যে চেয়ে নিজের বিপদটা নিজে এনো। আমার শাশুড়ি যদি চোখের সামনে নতুন কাকু থাকে না, তাহলে কিন্তু একসঙ্গে সংসার করতে দিবে না, বুঝতে পেরেছো? নতুন কাকুর মনটা তোমাদেরকে দিতেই পারবে না আমার শাশুড়ির জন্য, তাই বলছি আর কি। ছোট মুখে বড় কথা বললাম, কিছু মনে করো না, কেমন? আর তখন পার্বতী বলে, তুমি একদম চিন্তা করো না, চিন্তা করার কিচ্ছু নেই। তোমার নতুন কাকু আমাকে মনটা দিয়েছে। তখন বলে, তাই বুঝি, তুমি সত্যি বলছো? আর বলে, সে কি কথা, আমি ভুল কথা বলতে যাব কেন, ভুল বলার তো কিচ্ছু নেই। আর তখন বলে, উফ বাবা, নিশ্চিন্ত হলাম গো। আর তখন বলতে থাকে, নতুন কাকু কি তোমার সঙ্গে কথাটা বলে? আর বলে, কথা না বলার তো কিছু নেই, নিশ্চয়ই কথা বলে, কেন কথা বলবে না? এই বলে হাসতে থাকে। বর্ষা বলে, বাহ, বাঁচা গেল, ওর মনটা এবার গললো। আর বলে, ঠিকই তো, একজনকে আর কতদিন মনটা দিয়ে দেওয়া যায় বলো তো? আমার শাশুড়ি, তার তো হাজারটা হাজারটা সংসার, মানে সংসারের ঝামেলা আছে, তার মেয়ে আছে, আর আরেক নতুন কাকুও তো বিদেশে যাবে, তোমাকে নিয়ে বিদেশে সেটেল করবে, তাই না? পার্বতী কথাটা এড়ানোর জন্য বলতে থাকে, আচ্ছা নিচে যাবে তো, চলো না নিচে। দেখা যায় কমলিনীর মা বাবা চলে আসে, আর তাদেরকে দেখে কমলিনী বলে, তোমরা এখানে এসেছো কেন? আর তখন কমলিনীর মা বলে, সে কি রে, তোদের বাড়িতে এত বড় একটা ঘটনা ঘটে গেল আর আমরা কাছের মানুষ হয়ে জানতে পারবো না? কি বলছিস তুই? আর তখন ছোট কাকু বলে, আসলে বিকেলবেলা আমরা নিমন্ত্রিত, সেটা আমরা বুঝতে পারিনি তো, আসলে কারণ আমরা নিমন্ত্রণটা এখনো পাইনি, তাই সকালেই চলে এলাম। অবশ্য প্রসম বলছিল যে প্রসম এবার বিকেলে আসবে, কিন্তু আমরা সেই ভরসাটা করতে পারলাম না। আসলে ছোটবেলা থেকে একটা আমরা কথা শিখেছি যে নিজের চোখে না দেখে কোনো ব্যাপারেই মন্তব্য করতে নেই। এ কথা নতুনের দিকে তাকিয়ে ছোট কাকু বলতে থাকে। নতুন কাকু অবাক হয়ে যায়। এদিকে ছোট কাকু বলে, তাই নিজের চোখে দেখতে এলাম, তুমি আমাদেরকে ডাকোনি নতুন, ঠিক আছে, কিন্তু তাই বলে তোমার স্ত্রীর সঙ্গে একবার কথা বলবো না, তা তো হতে পারে না। নতুন তখন বলে, ভালো করেছেন আপনারা এসেছেন, আমি খুব খুশি হয়েছি। ছোট কাকু বলে, বলছো? আর বলে, হ্যাঁ বলছি তো, আমি খুব খুশি হয়েছি। বলে যে তা তোমরা এখন হঠাৎ করে? আর বলে কমলিনী বাবু বলে, কেন আমরা এসেছি তাতে ক্ষতি কি, মেয়ের কাছে বাবা মারা আসতে পারে না? আর তখন কমলিনী বলে, হ্যাঁ আসতে পারে। আর তখন দেখা যায় কমলিনীর মা বলতে থাকে, তুই ঠিক আছিস তো বুড়িমা? আর তখন মিঠি বলে, মা ঠিক থাকবে না কেন, এই মায়ের কি হয়েছে যে মা খারাপ থাকবে, এমন প্রশ্ন বা করছো?
মা বলে, সাধারণ কথা বলছি রে, এত ভেবে কথা বলিনি। অনেকদিন তোর মাকে দেখিনি তো, তোরা তো সবাই মিলে বিয়ে বাড়িতে চলে গেলি, এতদিন পর দেখা হলো, তার জন্যই জিজ্ঞেস করছি। কমলিনী বলে, আমি একদম ঠিক আছি মা, খুব ভালো আছি। নতুনের দিকে তাকিয়ে কথা বললে নতুন তাকিয়ে থাকে, আর এদিকে নতুন কমলিনীর দিকে তাকিয়ে থাকে। তারপর দেখা যাবে বর্ষা পার্বতীকে নিয়ে নিচে চলে আসে, আর তখন পার্বতী এমন এমন কথা বলছিল, আর তখন তো নতুন রেগে যায়। রেগে গিয়ে ইচ্ছে মতো অপমান করে সকলের সামনে পার্বতীকে। আর তখন কমলিনী সহ সবাই অবাক হয়ে যায়, চমকে যায় পার্বতীর সঙ্গে এরকম ব্যবহার দেখতে। তো বন্ধুরা, এবার কি তাহলে বুঝতে পারবে যে পার্বতী আর নতুনের বিয়েটা হয়নি? কি মনে হয় তোমাদের? কমেন্টস করে তোমাদের মতামত জানাতে পারো। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ, ভালো থাকবে।